হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের কিছু জার্মান সিলভার কানাদুল দেখাবো। নিত্য নতুন ডিজাইন পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আপনাদের প্রতিটা ডিজাইন আমাদের এখানে অনেক কালেকশনগুলো দেখবেন, রেটগুলো বলে দিতে আছে। আমাদের এখানে কালেকশন বেশি। এই যে এটা আছে, এটা জার্মান সিলভার গ্লাসের ভিতরে, এটার দাম মাত্র পড়বে আপনার 200 টাকা। 200 টাকা আপনি এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন, মাত্র 200। এই যে একটা আছে জার্মান সিলভারের, এটা হচ্ছে মিনাকারি, অনেক কিউট, এটা সব কিছুর সাথে করতে পারবেন মাত্র 250 টাকা। 250 টাকা আপনি এটা নিতে পারবেন, এত সুন্দর একটা জিনিস, হ্যাঁ, 250 টাকা। এই একটা আছে, এটা আপনার ম্যাজেন্ডা কালারের ভিতরে মিনাকারি, মাত্র 250 টাকা নিতে পারবেন, মাত্র 250 টাকা নিতে পারবেন মিনাকারি জার্মান সিলভার। এটা সব সি গ্রিন আর সবুজ। এই যে একটা আছে, এটা আপনি মিনাকারি জার্মান সিলভার, এটার দাম মাত্র 300 টাকা। 300 টাকা আপনি এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন। এই যে একটা আছে, এটা আপনার 250 টাকা। 250 টাকা আপনি মিনাকারির ভিতরে জার্মান সিলভার ব্ল্যাক পলিশের ভিতরে, এটা মাত্র 250 টাকা নিতে পারবেন। এই যে একটা আছে আপনার, এটা আর আপনার 250 টাকা নিতে পারবেন, মাত্র 250 টাকা আপনি এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন, ম্যাজেন্ডা কালার এবং অরেঞ্জের ভিতরে সব কিছুর সাথে করতে পারবেন।
এই ঝুমকাটার প্রাইস
250।
এত কেন?
এটা একটা সুন্দর মাল্টি কালারের ভিতরে, এটা 350 আপনি নিতে পারবেন। এটার সাথে আপনি এটা সব কিছুর সাথে পরতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার 250, 250 টাকা আপনি এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন মাত্র 250 টাকা। এই যে একটা আছে আপনার 250, 250 টাকা আপনি মিররের ভিতরে এটা সব কিছুর সাথে পরতে পারবেন মাত্র 250 টাকা। এই যে একটা আছে আপনার মিররের ভিতরে গ্লাসের চার কোনা, এটা আপনি মাত্র 300 টাকা নিতে পারবেন, অনেক সুন্দর, এটা আপনার কালার যাবে না, মাত্র 300 টাকা। এই যে সুন্দর একটা মাল্টি কালারের ভিতরে ঝুমকার ভিতরে লম্বা, ওয়েট কম, একবারে মাত্র 250 টাকা নিতে পারবেন, মাত্র 250 টাকা। এটা এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন মাত্র 200 টাকা, 200 টাকা আপনি মাল্টি কালারের এটা সব কিছুর সাথে পেতে পারবেন মাত্র 200। এই যে একটা আছে আপনার ব্ল্যাক পলিশের ভিতরে মাত্র 200 টাকা নিতে পারবেন, অনেক সুন্দর, ওয়েট কম। এই যে আপনার সিলভারের ভিতরে মাত্র 200 নিতে পারবেন, সব কিছুর সাথে করতে পারবেন। এই যে একটা আছে অনেক সুন্দর, এটা আপনি মাত্র 200 টাকা নিতে পারবেন। অন্য জায়গায় সেল করে 250, আমরা 200 টাকা সেল করি পাইকারি রেটে। এই যে এটাও সেম একই দাম 200 টাকা, 200 টাকা আপনি এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন মাত্র 200। এই যে একটা আছে, এটাও মাল্টি কালার ভিতরে ব্ল্যাক পলিশের ভিতরে মাত্র 200 নিতে পারবেন, এত সুন্দর একটা জিনিস মাত্র 200। এই যে একটা আছে আপনার সিলভারের ভিতরে মাল্টি কালার মাত্র 200 টাকা আপনি এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন, সব কিছুর সাথে করতে পারবেন। এত সুন্দর একটা জিনিস মাত্র 200 টাকা আপনি নিতে পারবেন। এটা অন্য জায়গায় সেল করে 250, আমরা 200 টাকা সেল করি, হ্যাঁ, পাইকারি রেটে।